পরিবর্তন না হলে আমরা কোথায় যেতাম জানি না। সরকার পরিবর্তন হওয়ার পরে সেই দাম বৃদ্ধির ব্যাপার নিয়ে আলটিমেটলি ওয়াসার যে ইয়ে ছিল, এমডি ছিল তাসনিম খান, সে পালাইছে এবং মামলা যেভাবে সে নিয়ন্ত্রণ করছিল সেই নিয়ন্ত্রণটা উঠে গেছে। এখন সেই স্থায়ী আদেশটা আছে, মূল্য বৃদ্ধি হচ্ছে না। আর একটা মামলায় আমরা জিতেছি, এখন সুপ্রিম কোর্টে যেটা আছে সেটা চলছে, আর একটা মামলা তার বিরুদ্ধে, সেটাতে এখন আমরা জিতবো, কারণ আগের বার জিততাম কিনা ঠিক ছিল না। এই সরকার পরিবর্তন করার ক্ষেত্রে যা মানে পানি সেক্টরে আমাদের এই অবস্থাটা মানে সাস্টেইন হয়েছে, মানে আমরা টেকসই করতে পেরেছি। তা নাহলে দেখা যেত যে আমরা হয়তো কোনো জায়গা থেকে স্লিপ করে গেছি, সে বেরিয়ে গেছি। এইটা হচ্ছে সরকার পরিবর্তনের প্রেক্ষিতে আমাদের একটা বড় অর্জন, এটা কনফার্ম করতে পেরেছে, আরগুলো পারিনি এখন পর্যন্ত।
না, পানির দাম আমরা যেটা বলছি বোতলজাত যে পানি 20 টাকা, আপনারা বলছেন 15 টাকা।
বোতলজাত পানির দাম নিয়ন্ত্রণ ব্যাপারে আইনগতভাবে আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি। ওই রেগুলেটরি কমিশন, প্রতিযোগিতা কমিশনে যেসব ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে শুরুর দিকে আমি যেতাম, কিন্তু উনি যে কাহিনীগুলো যেটা এক্সপেরিয়েন্স আমাদের হয়েছে সেই জায়গাতে আমাদের খুব বেশি কিছু করতে পারিনি, দৌড়াদৌড়ি করেছি কিন্তু ভোক্তা রিলিফ পাইনি। এটা হচ্ছে মূল কথা।
Okay, thank you, sir. আমি একটু শেষ।